আপনি বলছেন আমরা আশিকে রাসূল। একটু আমার দিকে তাকান, খুব মূল্যবান কথা। এই তিন নম্বর শ্রেণী যারা বদ হানাফি, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, তাদের প্রত্যেকের মুখে শুনতে পাবেন আমরা আশিকে রাসূল, বলে না? আচ্ছা, আপনি কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার থেকেও বড় আশিক? শেষ করে দেবো ইনশাআল্লাহ, পঞ্চাশ শেষ করে দেবো। আমি যেটা বলতে চাইছি, আপনি কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার থেকেও বড় আশিক রাসূলের? আপনি কি উমর রাদিয়াল্লাহু তাআলার চেয়েও বেশি আল্লাহ রাসূলকে ভালোবাসেন? আপনি কি আলী রাদিয়াল্লাহু তাআলার চাইতে বেশি ভালোবাসেন? আপনি কি উসমান রাদিয়াল্লাহু তাআলার চাইতে বেশি ভালোবাসেন? জি না, কখনোই নয়। তারা হলো প্রকৃত আশিক রাসূল। আপনি আশিক রাসূল নন, আপনি আশিকের শয়তান। আপনি আশিকের শয়তান। আব্দুল করিম ভাই, আশিকের শয়তান মানে বুঝতে পারলাম না, মানে আপনি শয়তানের ভালোবাসা, আপনি শয়তানকে ভালোবাসেন। আপনি বলেন আশিকে রাসূল বেটা মুখে দাড়ি নেই, কিসের আশিকে রাসূল? আপনি বলেন আমি আশিকে রাসূল, আপনার মুখে চব্বিশ ঘন্টা জর্দা পান থাকে, কিসের আপনি আশিকে রাসূল? আপনি বলেন আমি আশিকে রাসূল, আপনার হাতে চব্বিশ ঘন্টা বিড়ি থাকে, কিসের আপনি আশিকে রাসূল? আপনি বলেন আমি আশিকে রাসূল, আপনার হাতে বাম হাতে গুল থাকে, কিসের আপনি আশিকে রাসূল? আপনি নিজে বলেন আমি আশিকে রাসূল, আপনার প্যান্টটা চব্বিশ ঘন্টা টাকনুর নিচে থাকে, আপনি আশিকে রাসূল মানে আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে শয়তান, আপনি আশিকে শয়তান, আপনি আশিকে শয়তান। আপনি শয়তানকে ভালোবাসেন। শয়তানের কাজ মানুষকে পথভ্রষ্ট করা, আপনারও কাজ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা। আপনি মানুষকে পথভ্রষ্ট করছেন। কই জর্দা পানের মুখে লাথি মারতে পারলেন না, বিড়ির মুখে লাথি মারতে মারতে পারলেন না, সিগারেটের মুখে লাথি মারতে পারলেন না। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আর একটা হাদিস বলি, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না, আবাদা, কখনো জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, এই নেশাদার দ্রব্য, এ জাতীয় জিনিস যারা খাই পান করে তারা জান্নাতে যাবে না। ও হুজুর, আপনার পকেটে চব্বিশ ঘন্টা জর্দা পান থাকে। ও হুজুর, স্টেজে উঠে বেদাত, এই নীতি বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, যারা আশিকে রাসূল বলে তারা আসলে আশিকে রাসূল নয়, তারা হচ্ছে আশিকে শয়তান। দেখবেন যত মানুষ বলে আশিকে রাসূল, তাদের কারোর মুখে দাড়ি নাই। যত মানুষ বলে আশিক রাসূল, তাদের প্যান্টটা দেখবেন চব্বিশ ঘন্টা টাকনো নিচে। যারা বলে আশিক রাসূল, তাদের হাতে দেখবেন সবসময় একটা হাতে বিড়ি নয় সিগারেট আছে, তাই না? ওরাই নাকি আশিকে রাসূল। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, সময় শেষ, আরো অনেক বলার ছিল, যেহেতু আদমের ছেলে মেয়ে, আমি আজকে বলে যাচ্ছি ঈদে মিলাদুন্নবী পালন করা যায় যদি বাক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলেই সুন্নাত হবে। যেহেতু তিনি পৃথিবীর বুকে কোনোদিন আসবেন না, কাজেই এটা সুন্নাত কোনোদিন প্রমাণিত হবে না। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম বেদাত থেকে যে কোনো মূল্যে দূরে থাকবেন। এখানে শেষ করছি। পরিশেষে আর একটি কথা বলি, আপনারা সকলেই অবগত আছেন বা কেউ হয়তো বা নাও থাকতে পারেন, ওয়াকাফের যত সম্পত্তি আছে এই সম্পর্কে কোনো ধারণা আছে?
সরকার নিয়ে এসেছে যে ওয়াকাফের যত সম্পত্তি আছে সব সম্পত্তি সরকারের হাতে করে নেওয়া হবে। ওয়াকাফের সম্পত্তি মানে যত মসজিদ, যত মাদ্রাসা, যত ঈদগাহ, যত আপনার গোরস্থান, যত জায়গা আছে, এই সব জায়গাকে তারা নিজের করে নিতে চাইছে। তো এটাকে যদি বন্ধ করতে চান, আপনারা যদি মনে করেন যে না এটা আমাদের সম্পত্তি, তাহলে আপনাকে একটা ইমেল পাঠাতে হবে। ইমেল অ্যাড্রেসে একটা আপনাকে পত্র লিখতে হবে। পত্রটা লেখাই আছে, শুধু ওইখানে গিয়ে আপনার নাম ঠিকানা লিখবেন, তারপরে সেন্ড করবেন, অটোমেটিক এই মেসেজ তাদের কাছে চলে যাবে। শুধু এতটুকু কাজ। লিঙ্ক আমার কাছে আছে বা ভাইদের কাছে সামনে আছে, ভাইরা তাদের কাছেও আছে, তাদের কাছ থেকে নিয়ে নেবেন। সেই সম্পত্তি আমাদের সম্পত্তি, সেই সম্পত্তি আপনাদের সম্পত্তি। আরও একটি কথা, আপনারা সব কথাকে হেয় তুচ্ছ করে উড়িয়ে দেবেন না। এই ওয়াকাফের সম্পত্তি আপনি হয়তো মনে করছেন কত মুসলমান ভারতবর্ষে আছে, ওরা মেসেজ পাঠাবে, আমরা কেন পাঠাবো, তাই না? অনেকে ধারণা যে মুসলমান তো তিরিশ কোটি আছেই, তো তিরিশ কোটির মধ্যে কেউ না কেউ তো পাঠাবে, আমরা কেন পাঠাবো? এই ধারণা মাথাতে নিয়ে আসবেন না। দেখুন, আপনাদের যেটা গোরস্থান, যেটা কবরস্থান বলেন আপনারা, ওই গোরস্থানকে যদি আজকে তারা কেড়ে নেয়, তাহলে আপনাকে আমাকে কোথায় মাটি দিবে? কালকে আপনার ভাই যখন মারা যাবে, পরের দিন আপনার স্ত্রী যখন মারা যাবে, তাকে কোথায় মাটি দিবেন? কজনের নিজস্ব জায়গা আছে, তাই না? কতজনের নিজস্ব জায়গা আছে, কতজন নিজস্ব জায়গাতে গরু মাটি দিবে? কাজেই এর বিরোধিতা করুন, এই বিল যেন রিজেক্ট করা হয়। এইভাবে একটা পত্র লেখা আছে, সেখানে শুধু নাম নাম ওইখানে পেস্ট করবেন, অ্যাড্রেস ঠিকানা দিবেন, তারপরে অটোমেটিক সেন্ড করে দেবেন, তাদের কাছে চলে যাবে। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে ঈদে মিলাদুন ঈদে মিলাদুন নবী সম্পর্কে বুঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে এই বেদাতি প্রথা থেকে দূরে থাকা তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের সকলের সৎ আমলকে কবুল করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের পিতামাতা যারা ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিয়েছে গো আল্লাহ, তুমি তাদের সকলের কবর আযাবকে মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে বলি আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম।